হ্যালো বন্ধুরা, welcome back to my channel Piyali blog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই আরও একবার welcome আমার নতুন একটা ভিডিওতে। রাত্রি যখন 10টা, এই 9:30 কি 9:45টার মতন বাজে, তখন আমার বরের ইচ্ছা করছিল একটু পাটিসাপটা বানানোর। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করবো, সেটা তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার বর কি করছে এখন এত রাতে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এখন বাজে 9:45। আমি কিছু খাবার বানাবো নাই বলেছি, ওর খিদে পেয়েছে, তার জন্য দেখো কি বানাচ্ছে। ও বানাচ্ছে পাটিসাপটা বানাচ্ছে। বলো কি বানাচ্ছ?
দেখে যাও কি বানাচ্ছি।
পাটিসাপটা বানাচ্ছে। তো হঠাৎ করে কিছু ঠিক নেই ঘরে, যার জন্য আমরা ভিতরে যে পুরটা দিই, সাধারণত আমরা নারকেলের ছাই করে দিই, ও একটা নতুনভাবে পাটিসাপটা করছে। সেটা হচ্ছে কি না সুজি করেছে,
সুজির পুর হবে, আর এই যে সন্দেশের পুর হবে। এই সন্দেশ, এই সন্দেশ,
সুজির পুর আর সন্দেশের পুর দেওয়া হবে।
আর এই যে ক্ষীর হচ্ছে।
আর ওইখানে দুধ, ঘরে একটা আমুল দুধ কেনা ছিল, মানে লিকুইডটা আর কি কেনা ছিল, সেইটা কিছুটা সুজিতে দিয়েছে আর কিছুটা ওই যে ও ক্ষীর বানাচ্ছে, এটা ইন্ডাকশনে করছে। তো যাই হোক, ওইটাও এখন ক্ষীর তৈরি করছে। আর এদিকে পাটিসাপটার জন্য যে আতপ চালের গুঁড়োটা, ওইটা হচ্ছে কি না মানে মাখা হয়ে গেছে। আর আমি এখানে চুপ করে বসে আছি, আমার ভালো লাগছে না, শরীরটা ভীষণ মাথা কাবল যন্ত্রণা করছে। আর আজকে ও আমাকে খাওয়াবে।
আমি তো খাওয়াই,
আমি খাবো নাই বলেছি, আমার একটুও খিদে নাই।
আমি খাওয়াই না তো কে খাওয়ায়?
আমি তো জানি তো, তুমি তো আমাকে রান্না করে খাওয়াও, আমি তো রাঁধেই না, আমি তো শুধু বসে থাকি আর শুয়ে থাকি।
রান্না করে কথা বলিনি, ইনকাম করে খাওয়াই, ইনকাম করে খাওয়াই।
হ্যাঁ, সেটা ইনকামটা করো তুমি, কিন্তু রেঁধে বেড়ে খাওয়াই তো আমি না।
হ্যাঁ, আমিও তো খাওয়াই, মাঝে মাঝেই খাওয়াই তো।
জানি তো। আগে ক্ষীরটা তৈরি হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার।
আরে বেগুন হলো ফু দিলে ফুলবে তো,
কথায় আছে যে রাঁধে সে চুলও বাঁধে। দেখো
আমি বেগুনও না, বুঝলা? কি
বেচারা কি দুঃখ।
তোমার মাকে একটু দেখাও, তোমার একটু দেখো।
জয় রাধে, জয় রাধে,
দেখো পাটিসাপটা করছে তোমার জামাই, দেখে নাও পিসি।
জয় রাধে। গোল হবে নাকি আমি গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু
না, গোল করতে হবে, অত সোজা না।
পাটি শাকটা হলো চাপাটির মতো হবে, এটা গোলের ব্যাপার নেই কোনো।
এই নিচে পড়বে, তুমি ইয়ে করো, ওটা একটু আগিয়ে নাও।
তো বেশি হয়ে গেছে না?
হিট কম দিতে হবে। তো একদিকে বোন লাইনে আছে আর একদিকে ওই যে
আবার কড়াই ছাড়া বেরিয়ে গেল না তো? কড়াই আছে তো?
আর দিও না।
না বকো না, বকো না, করেনি।
তুমি কি পাটিসাপটা প্রথম করলে?
হুম।
তাহলে আজকে কি ট্রায়াল দিলে, তাই তো?
তাহলে
ট্রায়াল দিতে দিতে ট্রেনিংও হয়ে গেল, পাসও করে গেছো।
হুম
একদিনে কি সব কিছু হয়ে গেল?
হুম হুম হুম।
হ্যাঁ, শিখে গেছো? দেখি থালাটা দিকে দাও। তুমি এই সন্দেশগুলো কখন দেবা?
দেবো দেবো, এখনই দেবো।
আমি একটা খাবো সন্দেশ।
খাবা? খাও।
তুমি দেখি পাটিসাপটাটা এদিকে দাও, দেখি তুমি কেমন তৈরি করেছো একটু দেখায়।
ভিডিও ভিডিও করে সামনে নিয়ে আসো, তাহলেই তো বুঝতে পারবা।
ওই যে কি সুন্দর গোল হয়েছে গো এটা ইন্ডাকশনে, দেখো তো। দেখো যে কথায় আছে যে রাঁধে সে চুলও বাঁধে।
না, আমি চুল বাঁধি না।
জুতো সেলাই চণ্ডীপাঠ থেকে আমার যেটা আমি না পারি সেটা ও পারে। সত্যি কথা বলতে আমি মানে এইটা আমি আগে তো জানতামই না, আগের বছর শিখেছি আমি, যাই হোক আগের বছর ভালোই পেরেছিলাম। তো এইবার ও আমাকে মানে তৈরি করে খাওয়াচ্ছে। মানে ঘরে নারকেল না থাকলে কি উপায়ে বুদ্ধিতে বার করতে হবে সেটা ওর থেকে জানতে হবে।
না না, এটা হয় তো, সুজির পুর দিয়ে করা যায় তো, এটা আমার মা করে তো।
আমি জানতামই না তো, ওই জন্য।
হুম।
সপ্তাহে 6টা দিন যখন আমি রেঁধে বেড়ে খাওয়াই, সপ্তাহে একটা দিন তুমি আমাকে রেঁধে খাওয়াবা, ঠিক আছে? এবার থেকে।
রেডি তো খাওয়াচ্ছি।
হ্যাঁ, সপ্তাহে একটা দিন অন্তত সানডেটা তুমি করবা।
একটু ভাজা হবে, আর উল্টালাম।
তো যাই হোক, ও সুন্দর করে বানাচ্ছে, শিখে গেছে অলরেডি, আমাকে আর কিছু মানে বলতে হলো না। দেখি যেমন তুমি বিয়ে করে কি মানে লাকি, তোমাকে যে এগুলো যে করে খেতে হচ্ছে কি লাকি তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই লাগে, যারা যারা বিয়ে করেছে তারা সবাই লাগে।
কি গরম লেগে গেল, সোয়েটার খুলে ফেলছো?
হ্যাঁ হ্যাঁ।
তো একটা খেয়ে আমি টেস্ট করে দেখাবো কেমন হয়েছে। যদিও আমার বলেছে খিদে নেই, তবে আমি একটুখানি খাবো, ওইটা হোক, ওইটা যেটা নামাচ্ছে ওইটা একটুখানি খেয়ে দেখাবো, তারপর তোমাদের বলবো কেমন হয়েছে।
একটু ঠান্ডা না হলে কিন্তু ভালো লাগবে না, ঠান্ডা হতে হবে।
হ্যাঁ, তুমি যেটা ভাজছো ওটা হোক, তারপরে।
এটা একটু।
তো আমি তো ট্রাই করে দেখছি কেমন হয়েছে। খুব একটা খারাপ বলবো না, খুব একটা ভালোও বলবো না, মানে ও যে আমাকে করে খাওয়াচ্ছে এটাই অনেক। এইরকম কয়জন করে কি, তাই না? হ্যাঁ, সত্যি কথা বলতে ও কিন্তু সব কিছুই পারে, মানে আমি যেইটা পারি না সেটা আমি ওর থেকে জেনে নিই, বলো না একটু এটা কীভাবে করব, ও আমাকে শিখিয়ে দেয়, তারপরে করে। তো এই নিয়ে এটাই বৃত্তান্ত দিচ্ছিলাম ওকে যে তুমি 100-র মধ্যে তুমি 30 মানে 70 পেয়েছো, ও বলছে কি বাকি 30টা আমার না হলেও চলবে। যাই হোক, বেশ সুন্দর করেছে, মিষ্টিটা মোটামুটি ঠিকই আছে, আমি যেহেতু কম মিষ্টি খাই তো আমার কাছে একদম পারফেক্ট আছে। তো এই হচ্ছে আমাদের পুরো পাটিসাপটাগুলো যা যা বানিয়েছে সেটা তোমাদের সঙ্গে দেখালাম।
তো যাই হোক, খেলাম, মোটামুটি লাগলো খুব, মানে খুব খারাপও বলবো না যে খুব বেশি ভালো টেস্টি তাও বলবো না, মোটামুটি যে বানিয়ে খাইয়েছে এটাই আমার কাছে অনেক। আমার একটা বেটা ছেলে মানুষ হয়েছে বানিয়ে খাইয়েছে, এরকমটা কেউ বানায় না। তো যাই হোক, অনেকটা বেশি বেশি বলে ফেললাম। তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে।